লোডশেডিং করে ইভিএম চুরি করে নন্দীগ্রামে আজও মামলা ঝুলছে কোর্টে আড়াই বছর হয়ে গেল কোনো বিচার হয়নি তার কারণ লুকিয়ে লুকিয়ে ভোটের মেশিন কাটচুপি করেছিল ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরেও একাত যারা করেছে তাদের মনে রাখবেন ঈশ্বরও ক্ষমা করবে না আল্লাহও ক্ষমা করবে না আজকে উনি বড় গেরুয়াধারী হয়ে গেছেন বিড়াল বলে মাছ খাবো না কাশি যাব সবচেয়ে বড় সাধু হয়ে গেছেন আমি সাধু পুরুষদের বলি তোমাদের ভোট লোকে কেন দেবে একশো দিনের টাকা দেবেন না এই শব্দ কে বলেছিল বিজেপি পার্টি এবং গদ্দার বলেছিল কি বলেনি আবাস যোজনার টাকা দেবেন না কে বলেছিল গদ্দর বাংলার রাস্তার টাকা দেবেন না বলেছিল কে আর বলে বেরিয়েছে তৃণমূল নাকি চুরি করেছে তাই ওরে তৃণমূল চুরি তো তোর থেকে শিখেছে তৃণমূল চুরি করতে জানতো না তৃণমূল চুরি করেও নি তোদের মতো কিছু অপদার্থ থেকে তোদের মতো কিছু অপদার্থের জন্য আজকে তুই পালিয়ে গেছিস আসল কাজটা করে বিজেপিতে যাতে সিবিআই না ধরে যাতে ইডি না ধরে যাতে ইনকাম ট্যাক্স না ধরে যাতে এনআইএ না ধরে আর দশটা দিয়ে গেছে তৃণমূলের ওপরে কিন্তু তৃণমূল মাথা নত করে না এটা মাথায় রাখবেন তৃণমূল মাথা নত করে না করবে না সাড়ে তিনশো টিম নিয়ে এসেছিল এখানে প্রতিদিন চকোলেট বোম ফাটলেও এনআইএ কালি ফোটকা কাটলেও এম আই এম এ এন আই এ ধানি ফটকা ফাটলেও এনআইএ গভর্নমেন্ট অফ দ্য এজেন্সি বাই দ্য এজেন্সি অ্যান্ড ফর দ্য এজেন্সি আজকে এই হয়ে গেছে ভারতবর্ষের অবস্থা আপনারা এনআরসি সমর্থন করেন